খেলা, এই এই, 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 কি হইছে? ডরাই গেছে পুরা, বাবা রে, পুরা ডরাই গেছে।
আল্লাহ গো আল্লাহ। আমার সময় আমার জানলে গেছে গা বাড়ি।
হ্যাঁ, জানটা গেছে গা।
আল্লাহ
এই মুরগি বেচমু, কিনবেন দশ টাকা,
মানে আমার টাকা নাই গো বাজান, খুব বর্ষ খারাপ বাজান, আমার সুযোগ নাই।
টাকা নাই। আহারে,
আমার দুইটা মায়া আছে, খালি দুইটা মায়া আছে, আর কেউ নাই।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ ছাড়া
আর কেউ নাই। এই টাকা ছাড়া কি দেওয়া যায় মুরগিটা?
দিয়ে দেন তাহলে, দিয়ে দেন।
দিয়ে দিমু কইছো তোমরা?
জি
দিয়ে দিমু।
জি ভাই।
হ্যাঁ রে, দিয়া দিলে তোমরা কি ভিডিও শেয়ার দিবা?
জি।
যাক, দর্শক পায়ে গেছে, দর্শক এন্দ আছে অন্ধ আছে। রিজিকের মালিক কে?
আল্লাহ
জোরে।
আল্লাহ।
এ আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাইছে। লন, হাতে লন, বিসমিল্লাহ কয়া। আপনার পরিবারে কে কে আছে?
আমার দুইটা মায়া আছে আর আমি আছি। আল্লাহ ও না, ছেলে নাই।
দুইটা মেয়ে, ছেলে নাই? তো মেয়ে দুইটা কি করে?
এগুলো দুইটা ছেলে হয়েছে, আর এগুলো খালি বিয়া দিছি, আমার বাড়ি নে না নে না।
জামাইয়ের বাড়িতে নেয় না,
ও মাল সামান দিতাম, তখন আমি মাল সামান দিবার ওই দশটা রাতে বসা হ্যাঁ যতক না মাল হাত চাল, হ্যাঁ এটা দিতাম।
মানে যৌতুক চায়, যৌতুক, ফার্নিচার চায়। হ্যাঁ হ্যাঁ, ফার্নিচার চায়।
তখন আমি তোর বাদান ফারি না দিতাম।
আচ্ছা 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 আচ্ছা। মানে কি দুনিয়াতে আইছি, মুসলিম দেশের ভিতরে ফার্নিচার না দেওয়াতে মাইয়ারে বাইর করে দিছে। দেশের বাড়ি কোন জায়গায়?
হবিগঞ্জ। ও ও ও
হবিগঞ্জ, সিলেট না পড়ছে? আমার বাপ মা কেউ নাই।
বাপ মা না থাকা দুনিয়াতে এত আর শান্তি নাই।
হ্যাঁ, তাইলে আমি তো আপনার তেও বড় এতিম। হ্যাঁ, আমার বাপ মা কেউ নাই, দোয়া করেন। তো গাইজ, আপনারা একটা ভিডিওতে প্রায় অনেকগুলো শেয়ার দিয়েছেন। এই ভিডিওতে আবার যত বেশি শেয়ার হবে, প্রতি শেয়ারে এক টাকা আরেকজন অসহায় মানুষ পাবে। এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তো খালা যাবেন গা? তো চলেন আমগো বাসায় আজকে থাকবেন, থাকবেন না?
না।
আচ্ছা তো যান গা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যান, আস্তে আস্তে যান গা। মুরগি ব্যাগের ভিতরে লয়ে এলো না। ওকে, আসসালামু আলাইকুম। আর কাপড়টা পর্যন্ত ছেঁড়া।